সাহিত্যিকের মধ্যে সাহিত্য পাবে লেখক লেখা পাবে গবেষক গবেষণা পাবে রাষ্ট্রপতি রাষ্ট্রের পদ্ধতি পাবে এমন কোন দিক এবং বিভাগ নাই যা বাদ পড়েছে সবকিছু বলে দিয়েছেন এর মধ্যে এমন কিছু তথ্য আছে যা পৃথিবীর এ হালে এসে বিজ্ঞান কিছু বিষয় প্রমাণ করেছে যেরকম এই আকাশ এবং এই জামিন দুটা একসঙ্গে লাগানো ছিল দুটো একসঙ্গে কি ছিল লাগানো ছিল মাস্কেনে কোনো শূন্যতা ছিল না বিজ্ঞান বলছে প্রচন্ড একটা ধাক্কার মধ্য দিয়ে এই বিশাল মহাশূন্যের সৃষ্টি হয়েছে এটা বিজ্ঞান হালে সেটা বলতেছে তার প্রমাণ করেছে অত চাল্লা রব্বুল আলমিন এই তথ্য আগে شهدوا أغنائي أولم يرى الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي جريبون الله أكبر كافر راكي আমি আল্লাহ রব্বুল আকাশ এবং জামিনকে দুটো একসঙ্গে রেখে দিয়েছিলাম এর মাঝে প্রচন্ড একটা ধাক্কার সৃষ্টি করেছি মহাশূন্য পয়দা হয়েছে যে তথ্যটির নাম হলো বিগ ব্যাং থিওরি যারা সায়েন্স নিয়ে গবেষণা করেন তারা এই কথা বলার সঙ্গে সঙ্গে টের পেয়ে গেছেন বিগ ব্যাং থিওরিটা কি এই বিগ ব্যাং থিওরি হালে সে প্রমাণ হল আর এই বিগ ব্যাং থিওরির দেড় হাজার বছর আগে আমার নবীর কাছে তাহলে বিজ্ঞান কি প্রমাণ করলো না বিজ্ঞান ধার নিল বলেন বলেন কি নিয়েছে কোন কিতাব থেকে কোরআন থেকে সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ সারা জীবন কেয়ামত পর্যন্ত বিজ্ঞান কোরআনের কাছে ভিক্ষুকের মতো চাবে বিজ্ঞান দিয়ে কোরআন যাচাই হবে না কোরআন দিয়ে বিজ্ঞান যাচাই হবে পৃথিবীর কোনো শিক্ষা দিয়ে কোরআনকে যাচাই করা যাবে না কোরআন দিয়ে পৃথিবীর সকল শিক্ষা যাচাই করা যাবে সেই হচ্ছে কিতাব হলো আল্লাহ পাকের কালামে কোরআন এই কিতাবের সঙ্গে সম্পর্ক যার যত গাঢ় হবে আখরাতের প্রতি তার বিশ্বাস তত গাঢ় হবে এই কিতাব যার মুখে যত তেলাওয়াত থাকবে কোন প্রকার বাজে বেহুদা কথা তার জিহবা থেকে ঘন বের হবে না আসল না আমরা কোরআনের সাথে নিয়মিত সম্পর্ক গড়ে তুলি জোরে বলি ইনশা আল্লাহ আর জোরে বলি ইনশা আল্লাহ আমার কথা কি বুঝতে পারছেন সবাই কারো কোনো অসুবিধা হচ্ছে না তো একটু করেম আলহামদুলিল্লাহ أرجو لا إله سبحان الله والحمد لله লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম شیخ কালামে হাকিম থেকে আমি একটা সুরা সূরাতুল আহزاب থেকে 45 46 47 48 এই চারটি আয়াতে করিম আমি তালাওয়াত করেছি চারটি আয়াতকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি যদি আল্লাহ তাল আমার মুখ থেকে যদি কথাগুলো বের করে দেন আমি যেন সেই কথাগুলো বলতে পারি যে কথাগুলো বর্তমান সমাজের মানুষের জন্য দারুণ জরুরি আল্লাহ কবুল করুন জোরে বলি আল্লাহ আমিন সম্মানিত ভাইয়েরা দিন যায় মা দিন যায় সপ্তাহ আসে সপ্তাহ যায় মাস আসে মাস যায় বছর আসে এর মাঝে কত মানুষ পৃথিবীতে আসে আবার চলে যায় এই তো দুনিয়ার নিয়ম কত রাজা বাদশাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে কত দাপুটে নেতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ফেরাউন কত প্রভাবশালী একজন নেতা ছিল আল্লাহ তাহা শেষ পর্যন্ত তাকে কোথায় চুবিয়ে মেরেছেন কোথায় কোথায় বলেন কোথায় চুবিয়ে মেরেছেন দরিয়ায় নমরুদ বেশি বাড়াবাড়ি করেছিল আল্লাহ তাকে ন্যাংড়া মশা দিয়ে বিদায় করেছেন যুগে যুগে যারাই জুলুম করেছে আল্লাহ তাদেরকে ভাবে চরম জিল্লতির মধ্য দিয়ে তাদেরকে বিদায় করেছেন ইতিহাসে এমন সাক্ষী হয়ে আসে না নাই আসে না নাই আসে না নাই যে দীর্ঘ ষোলো বছর একটা দুইটা বছর নয় আমার মাহফিল অঙ্গন দীর্ঘ ছাব্বিশ বছর এর ষোলো বছর বিপরীত স্রোতে আমাকে কথা বলতে হয়েছে এই ষোলো বছর তারা ক্ষমতার মৎস্য ছিল ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল হলো ষোলশো বছর সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম কেমন করে যেন মিল হয়ে গেল তাই না ষোলোশো বছর আর এরা ছিল ষোলো বছর ওটা ছিল পুরুষ ফেরাউন এটা হলো লেডিস ফেরাউন রোগও একই কিন্তু ফেরাউনের রোগ ছিল হলো জনগণ চাক আর না চাক আমাকে ক্ষমতায় থাকতেই হবে এদের তো এই রোগ ছিল না এদেরকে এই রোগ ছিল কিনা বলেন এক এক কিন্তু শেষ পর্যন্ত ফিনিশিং দিলেন কে ফিনিশিংটা দিলেন কে শেষ করে দিলেন কে আল্লাহ আল্লাহর কোনো কিছু করতে সময় লাগে না হো কু আমার আল্লাহ যখন কোন কাজের সিদ্ধান্ত নেন শুধু তিনি বলেন হ সঙ্গে সঙ্গে তা হয়ে যায় কি চিত্র চিত্রায়িত হলো যুগি যুগে যারা এই জুলুম করেছে আল্লাহ তাদের ইতিহাসে আস্থা করে নিক্ষেপ করেছেন জুলুম করা যাবে না জুলুমের ধারে পাশে আমরা যাব না জোরে বলি ইনসা আল্লাহ অর্থ দিয়ে সম্পদের পাহাড় বানিয়েছিল এদেশের একটা গ্রুপের মালিক এত সম্পদ দেশ থেকে পাচার করলো এত কিছু করলো কিন্তু সম্পদ তাকে বাঁচাতে পারে নাই শেষ পর্যন্ত বাঁচার জন্য নৌকায় চলল বন্ধুটাকে সাথে নিল নৌকার ভিড়লো না শেষ পর্যন্ত কোস্টগার্ড এসে বলল স্যার আইন মন্ত্রী স্যার আমি আপনাকে চিনছি উপায় নাই থানায় যেতেই হবে আইন মন্ত্রী আমি একা যাবো কেন আমি কি একা আসছি তাই আমি যে জামাতের সাথে আসছি কিসের সাথে জামাতের সাথে কে আপনার সাথে কই যে বসে আছে তো লোকটা কে ওটা মাথার চুল কালো দাঁড়ি নাই মস নাই লোকটা কে বলতে আইন মন্ত্রী ওটাই তো দরবেশ আল্লাহ জালিমদের ন্যাংটা করে সেরেছেন ঠিক কিনা বলেন কি করে সেরেছেন উলঙ্গ করে সেরেছেন উলঙ্গ করেছেন আমরা এ পর্যন্ত আমার দেশে শাসন দেখলাম অনেকজনের কেউ পঁচিশ বছর কেউ ষোলো বছর কেউ নয় বছর মঈনউদ্দিন ফখরুদ্দিন আমল সহ আরো কয়েক বছর সব দেখে শেষ করেছি আর আমরা তাদেরকে দেখতে চাই না কারণ তারা আজ পর্যন্ত চুয়ান্ন বছরে কোনো সরকার নামাজের আইন পাশ করে নাই অতএব সব দেখা শেষ আগামী দেশ আমরা দেখতে চাই ইসলামের দেশ কোরআনের দেশ রাজি আছেন কিনা ভাত দেখেন মুসলমান এই স্লোগানটাও দিতে দেয়নি আমাদের বলে যে এগুলো নাকি জঙ্গিবাদী উগ্রবাদী নাশকতা এই সমস্ত কথাগুলো বলে রাজাকার বিভিন্নভাবে আমাদেরকে গালমন্দ করা হয়েছে আর কোন কার্ড নাই সব কার্ড শেষ কিচ্ছু নয়ান তবে আমার বিশ্বাস যে রক্ত সরেছে রক্ত এই জমিন আল্লাহর দিন কায়েম হবে এই কায়েমের সংগ্রামে যদি যান মাল দিতে হয় সবাইকে রাজি আছেন রাজি আছেন কারা কারা বড় তুলে দেখেন মুসলমান আল্লাহ কবুল করুন এই মাদ্রাসা গুলোকে বলতে জঙ্গির প্রজনন কেন্দ্র আমি কি ভুল বলতেছি আচ্ছা বলেন তো বিগত ষোলো বছর সবচেয়ে বেশি জেলখানায় থেকে সাধারণ মানুষ না আলেমরা দেশ দেশকে আলেমরা চালাইছে তো চুরি করে ওরা আর জেল খাটে আলেমরা আমার দিকে তাকান কষ্ট পাচ্ছেন নাকি আপনারা কথাগুলো কি বলার দরকার আছে আমাদেরকে বলতে দেয়নি তো কথা বলতে চেয়েছে আমাদেরকে বলতে দেয়নি ষোলো বছর তবু হক কথা ছাড়ি নাই মাঝে মাঝে জেলখানা হয়ে গেছে মামলা শুরু হয়েছে নিরানব্বই সাল থেকে বিগত সরকারের আমলে কয়েকটা বার আমাকে লক্ষ্য করে গুলিও করা হয়েছে ভাবনার একটি মাহফিলে আমাকে লক্ষ্য করে গুলি করো গুলি করা হলো মাহফিলের সেক্রেটারিকে সেই জায়গায় স্টিল নাও পিটায়া রক্তাক্ত করে সেখান থেকে ধরে নিয়ে জেলখানায় চলে গেল তিন দিন পর শুনলাম মামলা হয়েছে সেই মামলার এক নম্বর আসামি আবদুল্লাহ আমিন কি কথা কি বুঝতেছেন এই নাটক আমার দেখেছি ১৬ বছর দু হাজার আঠারো সালে দিয়ে গোটা বাড়ি ঘেরা দিয়ে আমাকে থানায় নিয়ে চলে গেল গেলাম ওসিস সাহেব দেখে কান্দে আপনি কান্দেন কেন কুজুর আমি আপনার খুব ভক্ত বর্ষণী তো ভক্ত বর্ষণী তো আমার ধরে আনছেন কেন কুজুর চাকরি বাসান্ত ফরস তো বললাম ইমান বাসান্ত নফল মমলাক্ষ্যান দিয়া বললো হুজুর নির্বাচন পর্যন্ত আপনি জেলখানায় থাকেন ঢুকলাম এক মুরব্বির সামনে দাঁড়ানো লম্বাখ্যান সালাম দিয়া বলো হুজুর আপনি জেলখানায় ঢুকছেন খুব ভালো হয়েছে ভিতরে থাকেন কেন খুব খুশি হয়েছে আমি ও মাহফিল শুনতে যায় অনেক দূর থেকে ওয়াজ শুনি একটু মোসাফা হয় না একটু পাশাপাশি বসে একটু গল্প হয় না থাকেন খুব খুশি হয়েছে থাকেন ও সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ কি জুলুম হতে পারে আল্লামা সাইদির মতো মানুষকেও তারা ছাড়ে নাই বুকটা ফেটে যায় জানেন কেমনে তাকে ধরা হলো ফার্স্ট হজ আমার জীবনের দু সালে সেই হজে আমি হুজুরকে পেয়েছিলাম একসাথে হজে গিয়েছি একই বছর আরাফা মিনা মুজদালেফা ওনার জীবনে সেটা ছিল লাস্ট হজ বলা হলো হুজুর দেশের অবস্থা খুব খারাপ মামলা চলে আপনাকে ধরে ফেলবে আপনি দেশেই নাগরিকত্ব নিয়ে আপনি থেকে যান আপনাকে সৌদি গভর্নমেন্ট নাগরিকত্ব দিয়ে দিবে উনি মুসকে হাসি পালায় না আমার দেশের জনগণ মানবেতরে জীবন যাপন করবে জেল খাটবে আর আমি বাইরে আরামে থাকবো না হতে পারে না ফিরে যাব আলেমরা পালায় এই দেশের কোনো রাজাকার কি পাকিস্তানে গেছে ওরাজে রাজাকার বলে দিয়ে কেউ কি পাকিস্তানে গেছে ভারতীয় রাজাকাররা সব গিয়ে বসে আছে সম্মানিত ভাই আমার কথা শুনে আপনারা কষ্ট পাচ্ছেন কিনা আমি জানি না কথা বলার কি দরকার আছে আমাদের কথা বলার কি দরকার আছে আমার দেশে আমরা কিচ্ছু বুঝি না আমরা কোনো কিছু দেখতে চাই না আমরা জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই আগামীর সরকার আমরা দেখতে চাই নামাজের সরকার কিসের সরকার বলেন কিসের সরকার নামাজ যে লোক নামাজ চায় না লোক সে আমার কেউ আপন হতে পারে না না কষ্ট হচ্ছে তো আপনাদের শুনতে আমার বন্ধুগণ বুকটা ফেটে যায় আমার আজকের স্বাধীনতারা চুয়ান্ন বছর আজকে ষোলোই ডিসেম্বরে চলে গেল বছর চলে অথচ দেশের যে মুসলমান এর মধ্যে মাত্র মুসলমান নামাজি আর বাকি পঁচানব্বই পার্সেন্ট মুসলমান হলো বেনামাজি নামাজি পড়ে না তারা এই সংখ্যা কেন হলো কি জন্য হলো নামাজি মাত্র পাঁচ পার্সেন্ট বেনামাজি হলো পঁচানব্বই পার্সেন্ট এখানে যারা আসছেন আমি তাদের বিবেকের কাছে প্রশ্ন করব এই দেশে যে মুসলমান গুলো আছে অধিকাংশ মুসলমান কি কি পড়তে পারে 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 না না। জন্য কথা ছিল। ছিল। নামাজি বেশি কিন্তু নামাজি বেশি হয় নাই কেন কারণ এই চৌন্য বছরে কেউ রাষ্ট্রে কেউ ক্ষমতায় আসার পরে কেউ আইন আকারে নামাজের বিল তারা পাশ করে নাই নামাজের আইন যদি পাশ হতো উল্টো হতো নামাজি হতো পঁচানব্বই পার্সেন্ট বেনামাজি হত হলো পার্সেন্ট দল যুবক তোমাকে জাহান নাম থেকে বাঁচাবে না যে দল তোমাকে জাহান নামের আগুন থেকে তোমাকে হেফাজত করবে না যে দল তোমার হাতে মদের বোতল তুলে দেয় ইয়াবা তুলে দেয় জেনা করার জন্য নারী তুলে দেয় তোমার হাতে জুয়ার কারবার তুলে দেয় তোমাকে চরিত্রহীন বানাতে চায় সেই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি থুতু মারি ওগুলো আমরা মানি না আমাদের নেতা একজন তিনি হচ্ছেন মোহাম্মদুর রসৌল্লাহ মোহাম্মদুর রসৌল্লাহ আমাদের নেতা কয়জন হবে আমাদের রব কয়জন আমাদের বিধান কয়টা আমাদের কিতাবের নাম কি সব তো আসি আমাদের